Om Namah Shivaya. So hello my divine soul family, কেমন আছেন সকলে? আশা করি সকলেই খুব ভালো আছেন। চলুন আমরা জেনে নিই আমাদের আজকের divineguidance কি আমাদের সে বিষয়ে আমরা জানবো। সো বন্ধুরা, শুরু করা যাক, কিন্তু তার আগে বলে রাখি যে এটা যাদের মনে হবে যে তাদের লাইফে এটা রেজোনেট করছে তারাই কিন্তু নেবেন, কারণ এটা একটা জেনারেল রিডিং, এটা সবার সাথে নাও মিলতে পারে। এবং সো বন্ধুরা, না মিললে অবশ্যই আপনারা এটা স্কিপ করে যেতে পারেন। সো শুরু করা যাক। Two of cups, okay, in reverse, Knight of Cups in reverse, the World, Four of Pentacles. So বন্ধুরা, এই রিডিংটা হবে আমাদের স্পিরিচুয়াল, মানে স্পিরিচুয়ালি আমরা কতটা ইমপ্রুভ করেছি, আধ্যাত্মিকতার দিক দিয়ে আমরা কতটা অগ্রসর হতে পেরেছি সেই বিষয়ে। Okay, Justice, very good. Seven of Swords, okay, Ten of Swords, King of Pentacles, okay, the Empress, Two of Pentacles, okay. So বন্ধুরা, আপনারা মানে অনবরত একটা আপনারা মেডিটেট করে চলেছেন, ঠিকঠাক একটা লাইফস্টাইল মেনটেন করার চেষ্টা করছেন আপনারা, মানে আপনাদের যে আপনারা সেলফ love করছেন বেশি করে, নিজেকে টাইম দিচ্ছেন। সো আপনাদের যতটা সম্ভব মানে নিজের মন এবং শরীরকে ঠিক রাখা যায় এর ব্যবস্থা আপনারা এখন করছেন। সো কারণ দেখুন, আমাদের যদি মাইন্ড ভালো থাকে তাহলে বডি ভালো থাকবে। মাইন্ড বডি আমাদের কিন্তু সবসময় ভালো রাখতে হবে, তাহলে কিন্তু আমরা একটা ভালো রকম স্পিরিচুয়াল গ্রোথ করতে পারবো। সো অবশ্যই আপনারা অতীতে অনেক কিছুর মধ্য দিয়ে গেছেন। আপনারা হতে পারে আপনাদের রিলেশনশিপ ব্রেক হয়েছে, আপনাদের কেরিয়ার ব্রেক হয়ে গেছে, আপনাদের হেলথ ইস্যু রয়েছিল কিছু, সো বা এখনও রয়েছে, এবং আপনাদের ফ্যামিলিগত বলুন বা মানি লাইফ, সব দিক থেকেই আপনারা কোথাও না কোথাও একটা ল্যাক ফিল করেছিলেন। কিন্তু আপনারা যখন থেকে এই আধ্যাত্মিকতার লাইনে এসেছেন, যখন থেকে ঈশ্বরের চরণে নিজেকে সমর্পিত করেছেন, তখন থেকে আপনারা কিছুটা তো চেঞ্জ আপনারা বুঝতে পেরেছেন বন্ধুরা। সো আপনাদের জীবনে মানে এটা সত্যি যে আপনার কিছু তো চেঞ্জেস হয়েছে। আপনারা সেটা এখন ফিল করতে পারছেন এবং তার জন্যই আপনারা একটা ভালো লাইফে মানে ভালো লাইফ লিড করার কথা ভাবছেন বন্ধুরা। সো ভেরি গুড, কারণ আপনারা এই যে একটা ভালো জীবন চাইছেন, যে উন্নত মানের জীবন, উন্নত মানের জীবন বলতে কি, যেখানে আমাদের রোগ শোক কম হবে, আমরা হ্যাপি থাকবো প্রিয়জনদের সাথে, আমাদের একটা ভালো কেরিয়ার থাকবে, স্টেবল কেরিয়ার, আমাদের কাছে অর্থ থাকবে স্পেন্ড করার জন্য। মানে সো বন্ধুরা, আমরা প্রত্যেকেই আমরা নিজেদেরকে একটা ভালো স্টেজে দেখতে চাই প্রত্যেকেই, এবং আমরা প্রিয়জনদেরকেও ভালো স্টেজে দেখতে চাই। সো আপনি এতদিন ধরে একটা লং টাইম আপনি অপেক্ষা করেছিলেন যে ভালো কিছুর জন্য, কিন্তু কোনো না কোনো পরিস্থিতি বলুন বা মানুষজনদের প্রেশারে, মানে অনেক কিছু আপনার মধ্যে থার্ড পার্টি, থার্ড একটা সো থার্ড পার্টির ইস্যু ছিল বন্ধুরা। সো তার জন্য আপনারা এগোতে পারেননি লাইফে, কিন্তু আপনারা তখন মানে বারবার আপনারা যে কোনো কাজে ব্যর্থ হয়েছেন। আর এটা কেন হয়েছেন? কারণ ব্যর্থতা না এলে সফলতার মূল্য বোঝা যায় না। এবং আপনারা এই যে ভেবেছেন একটা ভালো লাইফ পাওয়ার চেষ্টা করেছেন, তার জন্য কাজ করছেন বা করেছেন, সো বন্ধুরা এটা খুব একটা ভালো দিক, কারণ সবাই কিন্তু জীবন নিয়ে ভাবে না। অনেকেই তো জীবনকে ব্লেম মানে করতে তাদের অর্ধেক জীবন চলে যায়। সো আমরা এত সুন্দর একটা মানে মনুষ্য জন্ম পেয়েছি, সো কেন আমরা এটাকে ব্যর্থ হতে দেব? সো মানুষের জীবনের উদ্দেশ্যই হচ্ছে ঈশ্বর লাভ। তাহলে কেন আমরা যে বয়সেরই মানে আপনারা হন না কেন, সে তো আপনাদের কিন্তু ঈশ্বরে ভক্তি রাখতে হবে, তাহলেই কিন্তু কেল্লা ফতে, মানে সব কিছু আপনাদের সেট হয়ে যাবে বন্ধুরা। আমরা অনেক সময় ভাবি আমরা অর্থের পিছনে, কেরিয়ারের পিছনে, হেলথের পিছনে, মানে শরীরের পিছনে ছুটে বেড়াই, যে আমরা চেস করি সবসময়, আমরা চেস করতে থাকি লাইফটাকে, কিন্তু না, আপনাকে অ্যাট্রাক্ট করতে হবে। We are magnet friends. So আপনাকে ম্যাগনেট হতে হবে। সো আপনাকে মানে এটা নিজের ওপর ট্রাস্ট করতে হবে, সব থেকে যেটা বড় কথা, নিজেকে বিশ্বাস। এবং অবশ্যই আপনি নিজেকে বিশ্বাস করেছেন, তাই আপনারা অনেকেই স্টেপ নিয়েছেন, আপনারা রীতিমতো মানে একটা ভালো লাইফস্টাইল আপনারা ফলো করছেন বন্ধুরা। হতে পারে আপনারা আজকাল সকাল সকাল ঘুম থেকে উঠছেন, মেডিটেট করছেন, মেডিটেশন করছেন, যোগা করছেন, সো ভালো হেলদি ডায়েট ফলো করছেন, সো এটা ভালো, তাই না? এবং আপনার আশেপাশে যারা আছে তারাও কিন্তু আপনাকে দেখে অনেক কিছু শিখবে।
সো এটা একদিক থেকে আপনি যে নিজেকে হেল্প করছেন, আপনাকে দেখে অন্যরা উৎসাহিত হবে, এতে তো খুবই ভালো একটা ব্যাপার, তাই না? সো জাস্টিস দেখাচ্ছে যে আপনি আপনি নিজে আপনার লাইফকে মানে আপ নিজেকে জাস্টিস দিতে চলেছেন বন্ধুরা। সো আপনার হার্ডওয়ার্ক এবং আপনার ডেডিকেশন, মানে এই সব দেখে ঈশ্বর কিন্তু মুগ্ধ হয়েছেন যে আপনি ফাইনালি ফাইনালি আপনার এত দুঃখ কষ্ট পেয়েও, মানে একটা আপনি একটা সময় এমন এসেছিল আপনি পুরো অন্ধকার দেখছিলেন, ভেবেছিলেন লাইফে সব কিছু বোধহয় শেষ, কিন্তু তারপরেই আপনি যে এত সুন্দর একটা টার্ন নেবেন, মানে লাইফে এত সুন্দর একটা ডিসিশন নেবেন, সেটা কিন্তু মানে কি বলবো, ভাবা যায় না। ওকে, ইউনিভার্স এর জন্য আপনাকে অ্যাপ্রিসিয়েট করছে বন্ধুরা। সো আপনি যে এই একটা ভালো এনার্জিতে প্রবেশ করেছেন, হ্যাঁ করে ফেলেছেন অলরেডি, আপনারা অনেক কিছু অ্যাট্রাক্ট করছেন বন্ধুরা, খুব ভালো একটা জীবন আপনারা অ্যাট্রাক্ট করছেন। আপনি এক মানে একটা চুম্বক বলতে গেলে। ওকে, আপনি অলরেডি ম্যানিফেস্ট করছেন এবং আপনি একজন পাওয়ারফুল ম্যানিফেস্টর রূপে divine কে কিন্তু মানে আপনি divine এর কাছে তুলে ধরছেন যা yes you are the powerful manifestor. So seriously friends, মানে কি বলবো আপনাদের, কিছু ভাষা খুঁজে পাচ্ছি না আপনি আমি। সো অনেক কিছু ওলট পালট হয়েছে, অনেক কিছু হয়েছে আপনার জীবনে, মানে ভাবা যায় না। এত কিছু হওয়া সত্ত্বেও আপনি কিভাবে যে এভাবে বাউন্স ব্যাক করতে পারেন সেটা আপনিই জানেন। স্যালুট আপনাকে। সো অতীতের কিছু আপনার ভয় ছিল, কিছু রিলেশনশিপ হারানোর ভয় বা কেরিয়ার হারানোর ভয়, মানে কিছু একটা জব চাকরিতে বা অনেক কিছু হারানোর ভয় ছিল আপনার, আর সেটা এখন কেটে গেছে। কারণ আপনি জানেন যে আমাদের তো কিছুই নয়, যা কিছু সবই ঈশ্বরের, মহাবিশ্বের, তাহলে আমাদের ভয় কিসের? আমরা তো কিছু নিয়ে আসিনি বা কিছু নিয়েও যাব না। সো আমাদের ফালতু টেনশন নিয়ে কোনো লাভ নেই। সো বন্ধুরা, আপনারা প্রে করুন, আপনারা খুব ভালো একটা এনার্জিতে এসেছেন এবং নিজের এটা একটা নিজের হার্ডওয়ার্ক বলতে পারি, নিজে নিজের একটা ডিসিপ্লিন লাইফ মেনটেন করেছেন এবং কন্টিনিউয়াস ওয়ার্ক, এটা আমি বলবো আপনাদের কর্ম বন্ধুরা, আপনাদের কর্মই আপনাকে এই ভাইব্রেশনে নিয়ে এসেছে। এখন ইউনিভার্স বলছে বাবা আপনার হাতেই কিন্তু আপনার সাপ মানে সফলতার চাবিকাঠি আছে, এবার কিভাবে ইউজ করবেন আপনি সেই চাবি দিয়ে আপনার সফলতার দরজা খুলবেন নাকি খুলবেন না সেটা আপনার ব্যাপার। হুম সো খুব ভালো একটা এনার্জি। যাই হোক, অতীতের সব নেগেটিভ স্মৃতিগুলো আপনাকে ভুলে যেতে হবে, কারণ কখনো কখনো ওগুলো আসবে আপনাকে বদার করার জন্য, আপনাকে একটু দুঃখে ফেলার জন্য তারা কখনো কখনো আপনাকে মানে সেগুলো আপনাদের মনে আসতে পারে। কিন্তু আমার বিশ্বাস যে আপনারা এখন এতটাই সুদক্ষ হয়েছেন যে আপনাদের আর কোনো নেগেটিভ এনার্জি আপনাদের প্রভাব ফেলতে পারবে না বন্ধুরা। আপনারা ভালো মতো মানে একটা এনার্জিতে এসেছেন। সো যাই হোক, এভাবেই এগিয়ে চলুন এবং আপনারা আরও আরও অনেক সফল সফলতা অর্জন করুন বন্ধুরা, এবং খুব ভালো থাকুন জীবনে, সপরিবারে ভালো থাকুন আপনারা। সো বন্ধুরা, আজকের এনার্জি এই পর্যন্তই। ওকে, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনাদের মতামত। সো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। omnamahsivaai, Radhe Radhe.